আজ মহাষষ্ঠী জানেন আপনারা, এবং এর মধ্য দিয়েই মূলত শুরু হলো বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা।
শারদীয় দুর্গোৎসবের ষষ্ঠীর আয়োজন সম্পর্কে জানাতে চুয়াডাঙ্গা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান।
শুভ সকাল জুবাইর এবং মিমি। খোলা আকাশ জুড়ে সাদা মেঘের ভেলা, সেই সাথে নিচে কাশফুলের সারি এবং ঘাসের ডগায় শিশির বিন্দু জানান দিচ্ছে শরৎ এসেছে। আর শরৎ মানেই কিন্তু দেবী দুর্গার আবহন, দেবী দুর্গার আগমন। গতকাল পঞ্চমী তিথিতে আমরা জেনেছিলাম যে বোধনের মাধ্যমেই কিন্তু দেবী দুর্গা তাদের যে অধিবাস, তাদের যে মূল পূজার আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। এবং আজ যেহেতু মহাষষ্ঠী, গতকালই কিন্তু দক্ষিণায়নের বিনিদ্র দেবীকে জাগ্রত করা হয়েছে এবং মহাষষ্ঠীতে যে আনুষ্ঠানিকতা সেটিও কিন্তু প্রস্তুতি শুরু হয়েছে বলে আমরা এই চুয়াডাঙ্গা শহরের কিংবা চুয়াডাঙ্গা জেলার কেন্দ্রীয় দুর্গা মন্দিরে এসে আমরা যেটা জেনেছি, আমরা জেনেছি যে মহাষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী পর্যন্ত টানা যে কয়টা দিন একেবারে ভক্তকুলের ভক্তি এবং পূজার নানা আনুষ্ঠানিকতায় কিন্তু আসলে মাতৃরূপে দেবী যে ধরা দিয়েছে, সেই কারণে কিন্তু আসলে ভক্তরা বেশ উচ্ছ্বসিত, বেশ আনন্দিত এবং অন্যান্য বারের তুলনায় কিন্তু আসলে তারা বলছেন যে দেবীর কাছে একটি চাওয়া যে সকল অশুভ শক্তি বিনাশ হোক এবং সকল ধরনের তাদের যে নানা কার্যক্রম, সেই কার্যক্রম তারা চালাতে চান। আমার সাথে আছেন এই চুয়াডাঙ্গা শহরের সার্বজনীন দুর্গা মন্দির কমিটির সাধারণ সম্পাদক জনাব কিঙ্কর কুমার দে। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে আপনারা তো প্রতি বছরই বেশ সাড়ম্বরে এই দুর্গা উৎসবের আয়োজন করেন, এবারও করেছেন। আজ মহাষষ্ঠী, আজ থেকেই মূলত মূল আনুষ্ঠানিকতা শুরু। আগামী কয়টা দিন আপনারা কিভাবে কাটাবেন, দেবীর কাছে আপনাদের কি প্রত্যাশা?
আসলে আমরা চাই যে প্রতিবারের মতো এবারও আমরা মায়ের যে শুভ কামনা নিয়ে মা এসছেন, আমি বড়বাজার সার্বজনীন দুর্গা মন্দির কমিটির পক্ষ থেকে এবং চুয়াডাঙ্গা জেলাবাসীর পক্ষ থেকে সকলকে শারদীয় শুভেচ্ছা জানাই। দেশবাসী সকলকে আমরা আমাদের শারদীয় শুভেচ্ছা। এবং গতকাল মহাপঞ্চমীতে বোধনের মধ্য দিয়ে দেবী দুর্গার আগমন ঘটেছে। মা এবার গজে আসছেন, হাতিতে দোলায় যাবেন। আমি আশা করি যে প্রতিবারের মতো মা আমাদের দেশে সকলের ঘরে ঘরে শান্তি প্রতিষ্ঠা করবেন। সুশৃঙ্খলভাবে শৃঙ্খলার মধ্য দিয়ে আমরা মায়ের পূজা উদযাপন করব।
দেশে সকল ধর্মের মানুষের যে সৌহার্দ্য, পূর্ণতা এবং সম্প্রীতির মধ্য দিয়ে আমরা যে দীর্ঘদিন ধরে বাংলাদেশ স্বাধীনতার পূর্বলগ্ন থেকে আমরা যে বসবাস করে আসছি, আমি বিশ্বাস করি যে এই সৌহার্দ্য, এই সম্প্রীতি আমাদের মধ্যে বজায় থাকবেন এবং মা আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকেন, সুস্থ থাকেন, ঘরে ঘরে শান্তি বিরাজ করে, শৃঙ্খলা মধ্য দিয়ে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আমাদের দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারি। মা যেন আমাদের দেশের সমৃদ্ধি বৃদ্ধি করেন এবং বিশ্ববাসীর মঙ্গল কামনা করি, মা যেন সবার মঙ্গল করেন। তা আসলে আমাদের আজকে মহাষষ্ঠী, মহাষষ্ঠীর পূজা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর আগামীকাল মহাসপ্তমী, মহাসপ্তমীর কলাবউ যে স্নানের মধ্য দিয়ে আমাদের মূল পরিক্রমা পূজা শুরু হয়। তারপরের দিন মঙ্গলবার মহাঅষ্টমী এবং বুধবার মহানবমী, বৃহস্পতিবার দিন মা মহাদশমী বিসর্জনের মধ্য দিয়ে আমাদের কাছ থেকে বিদায় নেবেন। মা আবার তার গৃহে কৈলাসে ফিরে যাবেন। মায়ের কাছে আমার একটাই চাওয়া থাকবে, দেশবাসীর হয়ে আমার একটা চাওয়া থাকবে যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সুন্দর থাকি। মা যেন আমাদের সবাই আশীর্বাদ করেন। অশুভর বিনাশ ঘটিয়ে মা যেন শুভর যে পরিণয় ঘটাবেন এবং শুভ শক্তির বিরাজ করবেন, এই প্রত্যাশা রেখে দেশবাসী সকলের কাছে আমি সহযোগিতা কামনা করছি এবং দেশের সকল স্তরের প্রশাসনের যে সুশৃঙ্খলা এবং যে নিরাপত্তা বেষ্টনী আমাদের মধ্যে বিরাজ করছে, আমি আশা করি এই নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে এবং দেশের আপামর জনতার সকলের সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি সকলকে শারদীয় শুভেচ্ছা দিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে আমরা দেখছিলাম যে চুয়াডাঙ্গার যে মণ্ডপগুলো রয়েছে, মন্দিরগুলো রয়েছে, সেখানে কিন্তু একেবারে প্রস্তুতি শেষ পর্যায়ে এবং দেবীকে আসলে মাতৃরূপে ফুটিয়ে তুলতেও কিন্তু নানা ধরনের প্রস্তুতি, নানা ধরনের কার্যক্রমে দেখেছিলাম। চুয়াডাঙ্গা জেলার 113টি মন্দিরে এবার দেবী দুর্গা দুর্গোৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনো পর্যন্ত আমরা কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা কিংবা অন্য কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাইনি। আমরা জেলা পুলিশের সাথেও কথা বলেছিলাম, জেলা পুলিশের পক্ষ থেকেও জানানো হয়েছে আইন শৃঙ্খলা নির্বিঘ্ন রাখতে নানা ধরনের নিরাপত্তা বলয় কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।